কিছুক্ষণ আগে আপনারা দেখছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে দুদিনের গঙ্গাসাগর সফরে গিয়েছেন এবং সেখানে মৎস্যজীবীদের সঙ্গে দেখা করেছেন। Bangladesh এ মৎস্যজীবীদের নির্যাতন করা হয়েছে, খুঁড়িয়ে চলছেন মৎস্যজীবীরা, হাত পা বেঁধে লাঠি দিয়ে নির্যাতন চলছে তাদের ওপরে, অসুস্থদের চিকিৎসা করা হচ্ছে। ওপারে অত্যাচারিত মৎস্যজীবীরা Bangladesh এ হাত পা বেঁধে তাদেরকে মারধর করা হচ্ছে। বয়স্ক মৎস্যজীবীরা তারাও আক্রান্ত হয়েছেন, পা এবং কোমরে গুরুতর চোট পেয়েছেন মৎস্যজীবীরা এবং ইতিমধ্যেই চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে রাজ্য সরকারের তরফে এবং অনেক মৎস্যজীবী তারা খুঁড়িয়ে পর্যন্ত হাঁটছেন, এমনই বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
পাখিরা, বাপি, এরা সকলে মিলেই আমাদের জানিয়েছিল যে এরা সকলে Bangladesh এর সীমানায় চলে গেছে, নিখোঁজ আছে। আমরা তখন খবর খবর করতে শুরু করি। তখন আমরা দেখতে পাই ওদের ডিটেন করে রাখা হয়েছে পুলিশ স্টেশনে। আমি এটা জানতাম না, কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন, সবাই নয়। আমি জিজ্ঞেস করলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন কেন? তারা বলতে চায়নি। জানতে পারলাম যে তাদের কয়েকজনকে মারধরও করা হয়েছে, তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল এবং তাদের মোটা লাঠি দিয়ে মারা হয়েছে। ফলে কয়েকজনের শারীরিক যে কোমর থেকে পা পর্যন্ত চোট, জামা কাপড় পরে আছে বলে বোঝা যাচ্ছে না, তারা কাঁদছিল বলে জিজ্ঞেস করছিলাম, বুঝতে পেরেছিলাম। আমি নিশ্চয়ই বলবো ডিএমকে এবং মন্টুকে যে ওদের আকাশও আছে এখানে, ওদের ভালো করে চিকিৎসা করার ব্যবস্থা করে।
আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, আপনারা জানেন যে দুদিনের গঙ্গাসাগর সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখার পাশাপাশি বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন তিনি এবং এরই পাশাপাশি মৎস্যজীবীদের সঙ্গে দেখা করেছেন মুখ্যমন্ত্রী এবং তিনি জানিয়েছেন যে রীতিমতো মৎস্যজীবীদের মারধর করা হয়েছে Bangladesh এ, বিশেষত বয়স্ক মৎস্যজীবীরা তাঁরা আক্রান্ত হয়েছেন, পা এবং কোমরে গুরুতর চোট পেয়েছেন। জখম মৎস্যজীবীদের ইতিমধ্যে চিকিৎসার ব্যবস্থা করছে রাজ্য সরকার।